Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি এমন একটি দারুণ প্রাকৃতিক ফেসপ্যাক রেসিপি, যেটা তৈরি হবে কফি আর মধু দিয়ে। খুব সহজে বানানো যায় আর ত্বকে করে তোলে উজ্জ্বল ও সতেজ। এই ফেসপ্যাক বানাতে আমাদের লাগবে মাত্র দুইটি উপকরণ, এক টেবিল চামচ কফি পাউডার আর লাগবে এক টেবিল চামচ খাঁটি মধু। এটি বানাতে একটি ছোট একটি বাটি নিন। কফি আর মধু একসাথে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। একটা ঘন পেস্ট তৈরি হবে। ব্যাস, আপনার ফেস প্যাক প্রস্তুত। এই প্যাকটি পরিষ্কার মুখে লাগান, হালকা হাতে ম্যাসাজ করুন সার্কুলার মোশনে। এতে করে আপনার মুখে ব্লাড সার্কুলেশন বাড়বে এবং ডেড স্কিন সেলস রিমুভ হবে। পনেরো থেকে বিশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই ফেস প্যাকের কিছু দারুণ উপকারিতা রয়েছে। উপকারিতাগুলো হলো, কফি ত্বকের মৃত কোষ দূর করে, মধু ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বক উজ্জ্বল ও প্রাণবন্ত দেখায়। আপনারা যদি এই ঘরোয়া রেমেডি ট্রাই করেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন ভিডিও আর beauty tips পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।